বেহদ কি অবিনাশী পরম শান্তি থার্ড আই মানে আত্মস্বরূপ কি? আজকে শুনব আত্মজ্ঞান কি সবার হয়? Bapuji Dashrathbhai patel. আত্মজ্ঞান আর আত্মস্বরূপের মধ্যে পার্থক্য কোথায়? আমি আত্মা, এটা হলো আত্মজ্ঞান। ভুরুর মধ্যেখানে থাকি, যেখানে আমরা টিপ পড়ি সেইখানে। আত্মস্বরূপের অনুভূতি মানে আমি আত্মা, এটা দেখা। হাই কোয়ালিটির আত্মারাই এটা দেখতে পারবে। তমপ্রধান সোল মানে যারা আত্মা তারা এটা করবে না। তখন স্থূল জগতেও শক্তি আসবে, তখন যেটা মনে করবে সেটাই হবে। দুঃখের সময়েও সুখের অনুভব হবে। সংস্কারও হাই কোয়ালিটির হয়ে যাবে। হাই কোয়ালিটির সোল আধ ঘন্টা যোগ করলেই সে জেগে যায়। সে 5000 সালের ওয়ার্ল্ড ড্রামা মানবে না কখনোই। তখন সে জ্ঞান শোনার জন্য এদিক ওদিক যাবে। তখন তার চাই হাই কোয়ালিটির জ্ঞান। মানুষ আত্মারা মহাশিবের ক্যাটেগরির আত্মা। মেজরিটি হলো আত্মা পৃথিবীতে যারা এসেছে তারা গ্যালাক্সি থেকে এসেছে, গ্যালাক্সির মালিক এসেছে, সবাই নয় কিন্তু মেজরিটি। ইউনিভার্স থেকে এসেছে, G2 থেকে 33 কোটি দেবী দেবতা, মোট 66 কোটি এসছে। 33 কোটি দেবী দেবতার আত্মারা যদি জ্ঞান শোনে তাহলে তাদের সহস্রাগার চক্র খুলে যাবে। তখন তাদের বুদ্ধিও G2-তে যাবে, যেখান থেকে তারা এসেছে। সহস্রাগারের খোলা মানে অ্যান্টেনা খুলে যায়। যেমন আমরা টিভি দেখলে অ্যান্টেনা লাগতো, ঠিক তেমন 5000 সালের ওয়ার্ল্ড ড্রামাতে তারা এই 5000 সালের ওয়ার্ল্ড ড্রামাতে তারা নাহলে ফাঁসবে। G2-তে গ্রেট গ্রেট ইউনিভার্স, G2 থেকে গ্রেট গ্রেট ইউনিভার্স, জি থেকে G1 থেকে G17 অবধি মাল্টিভার্সে আছে। অনেক দূর থেকে সোলরা এসেছে পৃথিবীতে। যেমন ভক্তিমার্গে কৃষ্ণের যে 16,100 রানী ছিল, দুষ্টু রাজা ওদের বন্দি করে রেখেছিল। তখন কৃষ্ণ তাদের বাঁচিয়েছিল। তখন সে ভাবল এবার তো মরেই যাব, কারণ পৃথিবীতে আমাদের তো কোনো অস্তিত্বই নেই, কেউ কথাই বলবে না। কৃষ্ণের তখন দয়া হলো, তাদেরকে বিয়ে করলো। সে আত্মা G1 থেকে G2 থেকে এসেছিল।
তারা হাই কোয়ালিটির আত্মা, তারা হাই কোয়ালিটির আত্মা নয়। আত্মস্বরূপের অনুভূতি হলে পদের কোনো লোভই থাকবে না, ইচ্ছাই থাকবে না। ইচ্ছা মাত্র নষ্ট মহাবিদ্যা হবে, একান্তবাসী হবে তারা। কোনো বড় সভাতেও যেতে ইচ্ছা করবে না। অরিজিনাল রেকর্ড তখন সব ইমার্জ হয়ে যাবে, সহস্রাকার চক্র তখন খুলে যাবে। জগৎ কল্যাণের ভাবনা আসবে যে দুনিয়া বদল করব, বিশ্ব বদল করব, ভাবনায় আত্মস্বরূপ নিয়ে যাবে। ছোটুরাম সবাইকে হেল্প করছে, ভালো কাজ করতে পারবো, কর্মযোগী হতে হবে, খুশি থাকতে হবে, পরমানন্দ স্বরূপ দিব্যানন্দ স্বরূপে থাকার অনুভূতি হবে। বুদ্ধি সবসময় পরম ধামে থাকবে। অলমাইটি অথরিটি সব সময় হেল্প করছে। বেহদের পরম শান্তি ব্যালেন্স করতে হবে, সবাইকে পরম সুখের অনুভূতি করাতে হবে, সুখী হতে হবে। পরম শান্তি।